শুভ সকাল বন্ধুরা, চলে যায় কিচেনে। তার আগে একটু বসে নিচ্ছি, ভীষণ গরম। আজকে আমার ভীষণ খুশির দিন। আজকে আমার দেওরজি, দেওরজি মানে সবাই হয়তো বুঝবে না, দেওরজি মানে দেওরের মেয়ে, আমার পিসতুতো দেওরের মেয়ে, জামাই, নাতি আজকে আমাদের কাছে আসছে এবং একদিন দুদিন থাকবে। খুব ভালো লাগছে, আমার ভীষণ আনন্দ লাগছে। ওরা আসা মানেই আমার মেয়ে জামাই আশা পূর্ণ হয়ে যায়। কারণ আমার মেয়ে নেই ঠিকই, অনেকে বলে তোমার মেয়ে একটা থাকলে ভালো হতো। আমি বলি মোটেও না, আমার ভাগ্নি জামাইরা, ভাগ্নিরা, এই দেওরের মেয়েরা, দেওরদের জামাইরা, আমার বোনঝিরা, তাদের জামাইরা, সবাই আমার ভাইঝিরা, আমার ভাইঝি জামাইরা আমাদের এত ভালোবাসে, এত আমাদের সব সময় তারা আমার ভালোতে মন্দতে সব সময় থাকে, সব সময় আমাদের খোঁজ খবর নেয়। এর থেকে আমার একটা মেয়ে থাকলে আর বেশি কী করতো। আমিও তাদের বাড়িতে গিয়ে থাকি প্রায় প্রায়, তোমরা এসো এসো, নিজের মা বাবাদের যেমন ডাকে তারা সেই তাদের ডাকার আর শেষ নেই। হ্যাঁ, যে তোমরা এসো, তোমরা এসো, তোমরা আমাদের কাছে কয়েকদিন থাকো, তোমরা কেন অমনি করে থাকবে। কোনো আমরা ভালো দিনে আমরা একা থাকলে তাদের সবসময় মনে হয় যে না, তোমরা আমাদের কাছে এসো, তোমরা একা থাকবে না, তোমরা মনে কষ্ট করবে না। আর প্রতিনিয়ত একবার দুবার করে এক এক দিনে ফোন করে তারা খবর নেয়। এর থেকে আমার মেয়ে থাকলে আর কি করতো আমি জানি না। তো সেই জন্যে আমি খুব খুশি। আমার আর ভালোবাসা জিনিসটা আমি নিতে জানি, আমি নিতে পেরেছি। ভালোবাসা জিনিসটা কিন্তু সবাই নিতে জানে না। আর ভালোবাসার জিনিসটা অপাত্রে দান না করাই ভালো, এটা অবশ্যই যেন পাত্রে দান করা হয়। আর সেই জন্যে আমার এটাই ইচ্ছা যে ভালোবাসাটা দয়া করে সবাই মানে ঠিক ঠিক জায়গায় দান করবে। এটা এমন জায়গায় দান করবেন না যারা আপনার ভালোবাসাটাকে নিয়ে ব্যঙ্গ করবে, ভালোবাসাটা আপনার মানে অমর্যাদা হয়ে যাবে। হ্যাঁ, ভালোবাসাটা ভালোবাসার জায়গায় থাকবেই না। আপনি ভালোবেসে মানে মনে কষ্ট পেলেন আর আপনার ভালোবাসাটাকে নিয়ে তাচ্ছিল্য করলো। তো সেই সব জায়গায় ভালো না বেসে আমার মনে হয় এরকমভাবে ভালোবাসাটা অনেক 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 ভালো। তা আমার তো কোনো আক্ষেপ নেই, আমার মেয়ে নেই বলে। আমার মেয়ে থাকলে এর থেকে বেশি কী করতো জানি না। আমি আজকে খুব খুশি, আমার মেয়ে জামাই আসবে, আমি কি করব কি না করব তাই খুঁজে পাচ্ছি না। তো এই যে আমি রাত্রে ওদের খাবারগুলো তো তোমাদের দেখাবো বানানো, তার আগে আমি একটু চিলি পনিরটা বানিয়ে ফেললাম। তো আমি অনেকবার চিলি পনির দেখিয়েছি, আজকে রাত্রে যেহেতু ভেজ তাই এইগুলো মেনু থাকবে। চিলি পনিরটা হয়ে গেল, আর একটা রান্না তোমাদের সাথে শেয়ার করব। এখন আমি রান্নাঘরে যাচ্ছি। তো আমার ভাগ্নিরা, আমার দেওরের মেয়েরা, মানে এরা সব আমাকে পূর্ণ করে, আমি সেই জন্য খুব খুশি। নিজের ছেলেরাও তো, যে ছেলে মেয়েরাও তো মা বাবাকে তাহলে নিজের তো তাহলে বৃদ্ধাশ্রমে দিয়ে দিচ্ছে। তো ভালোবাসাটা নিতেও জানা উচিত আর দিতেও জানা উচিত। দিতে মানুষ পারে কিন্তু নিতে অনেকেই পারে না ভালোবাসা। এটা আমি খুব মানে মানে খুব জানি, আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি, ভালোবাসা অনেকেই নিতে জানে না। ভালোবাসা নেওয়াটা কিন্তু একটা মানে খুব ভালো গুণের মধ্যে পড়ে। সেটা অনেকেই মানে মনে করে আমাকে ভালোবাসছে, মানে সরি, আমাকে তেল মানে তোয়াজ করছে, তেল মারছে, হ্যাঁ মানে এরকম ধরনের। এই ভালোবাসার দাম কিন্তু এটা হয় না। তো যাই হোক, আমার এটাই আনন্দ, যেমন মায়েদের কাছে মেয়েরা এলে যে আনন্দ হয়, আমার সেই রকম আনন্দ। তবে আজকে নিরামিষ ডে, সেই জন্যে আজকে রাত্রেবেলায় মেয়ে জামাইকে কী খাওয়াবো সেই জন্য আমি তা ঠিক আছে, আজকে আমি নিরামিষ দেখো কিছু রান্না করছি দেখায়। তো চলো সঙ্গে রান্না থাক, কিছু কথাও থাক। তো এখানে একটু ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো আর হলুদ গুঁড়ো মিশিয়ে এটা এখন আমি কষাচ্ছি। আর অন্যের মেয়েরা ছেলেরা যদি নিজের নাই হয়, তাহলে দত্তক যারা নিচ্ছেন তারা সেই সন্তানটিকে নিজের বলেই মানুষ করছেন, বা ভবিষ্যতে অনেক সন্তান কিন্তু এই মায়েদেরকে নিজের ছেলের থেকে, নিজের মেয়ের থেকে বেশি দেখেন। আর এই যে ভিক্ষে মা, অনেকেই সন্তান না থাকলে ভিক্ষে ছেলে করেন, বা সন্তান থাকলেও ভিক্ষে ছেলে করেন। তাহলে সেই ভিক্ষে মাকেও অনেক সন্তান, নিজের সন্তান ভিক্ষে মায়ের হয়তো দেখে না, কিন্তু যে ভিক্ষে ছেলেটি সেটি কিন্তু এই মায়ের দায়িত্ব মানে পালন করে। তো সেই জন্যে সন্তান নিজের থাকলেই যে সে সব কিছু করবে নিজের ছেলে মেয়ে থেকে, সেটা কিন্তু অবশ্যই নয়। অন্যরাও সেই আশা অনেকটাই মেটায়। ঠিক আছে, এটাতে আমি এখন হলুদ আর নুন মেশালাম আর চিনি। হলুদ আগে মিশিয়েছি, মনে হচ্ছিল একটু কম হবে সেই জন্য অল্প একটু দিলাম। এটা আদার গন্ধটা এখনও কাঁচা কাঁচা বেরোচ্ছে, সেই কারণে আমাকে আর একটু বেশিক্ষণ টাইম নিয়ে এটা কষতে হবে। এবার এখানে আমি একটু কাশ্মীরি মির্চ মেশালাম। এসব ভালো ভালো রান্নায় কিন্তু যাই বলো একটু লাল রং না এলে রান্নার টেস্টটা আসে না। তবে আমরা এই রান্নাটা পেঁয়াজ রসুনে তো অনেকেই করে, নিরামিষেও করে দেখবে, এইভাবে করবে, খুব খুব খুবই সুন্দর, খুবই উপাদেয় অবশ্যই হবে। আচ্ছা, কি রান্না করছি দেখো। এই যে আমি এই কাবলি ছোলাটি কালকে ভিজিয়ে রেখেছিলাম, আজকে ভালো করে সেটা ধুয়ে তারপরে কুকারে একটু খাবার সোডা আর নুন দিয়ে সেদ্ধ করে আবার সে খাবার সোডা দেওয়া জলটি কিন্তু ফেলে দিয়েছি ঝুড়িতে। তারপরে এরকমভাবে সেদ্ধ হওয়ার পর এটা এখন কড়াইয়ে দিয়ে দিচ্ছি। এটা দিয়ে এখন কষাতে থাকি।
আমি এই রান্নাটাতে একটু সস মেশালাম, সেটাও কিন্তু পেঁয়াজ রসুন ছাড়া যে সসটি পাওয়া যায় সেই সসই মেশালাম। এই রান্নায় একটু সস দিলে খুব ভালো লাগে। আর এইটা মেশাবো এভারেস্টে চানা মশলা, এটা অবশ্যই দিতে হবে, এটা দিলে খুব সুন্দর টেস্টটা আসবে। বন্ধুরা, এই রান্নাটা এবার আমি দেখো একটু কসুরি মেথি পাতা মিশিয়ে দিলাম, খুব সুন্দর গন্ধ হয় কসুরি মেথি পাতা দিলে। এবার আমি এটিতে জল দিয়ে একটু ফুটিয়ে নেব। ছোলা তো সেদ্ধ হয়েই গেছে। তো এই রান্নাটায় দেখো এরকমভাবে জল দিয়ে দিলাম, এটা একটু ঝোলঝোলই হবে। আর এই যে সঙ্গে একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ব্যাস একটু ফুটলেই আমি সার্ভ বলে নামিয়ে দেবো। আর ওইটার সাথে আমি ওই ছোলেটার সাথে বাটোরা বানাবো। তো বাটোরার ময়দা আমি মেখে রেখে দিয়েছি। এটা কিন্তু ময়দাটা নয়, এটা সাদা কাপড়ে জড়ানো আছে, ভেজা কাপড়ে। এই ময়দাটাতে আমি অল্প একটু সুজি দিয়েছি, ময়দা দিয়েছি, খাবার সোডা দিয়েছি, আর একটুখানি চিনি দিয়েছি, আর পুরোটাই টক দই দিয়ে মেখেছি। একটু শক্ত শক্ত করে মেখেছি, কারণ এটা ফেপে যাবে। তো এটা এখন আমি ফ্রিজে ঢোকানো, একদম এই ময়দাটা চলবে না, এটা একদম মেখে রেখে দিয়েছি। এটা আমি একটা নর্মাল টেম্পারেচারে রাখবো এবং রাত্রেবেলায় এটা লেচি কেটে ওই ছোলেটার সাথে ভেজে আমার জামাই মেয়েকে খেতে দেবো। আমি আজকে খুব খুশি। আমি আজকে বলে নয়, এই উপলব্ধি আমি অনেক করি। আমার মেয়ে জামাই নেই বলে অনেকেই বলে তোমার নিজের একটা মেয়ে থাকলে তোমার খুব ভালো হতো। আমি মনে করি যে না, আমার নিজের মেয়ে নেই, ঠিক আছে, আমার এই মেয়েরা আমার অনেক, আমার বোনঝিরা, বোনঝি জামাইরা, আমার ভাইজিরা, ভাইজি জামাইরা আমার এত আমাদের সত্যি বলছি ভালোবাসে। আমার একটা নিজের মেয়ে থেকে সেটা হয়তো করতে পারতো না। আমার পাশে সব সময় থাকে, খালি আসা যাওয়া তো দূরে থাক, আমার দুঃখে কষ্টে আনন্দে শান্তিতে আমার কাছে তারা ওরা সব সময় থাকে, সেটাই আমার বড় প্রাপ্তি। সেই কারণে আমার তো মনে হয় এরা আমার নিজের মেয়ের থেকে কোনো অংশ কম নেই। এর থেকে আমার নিজের মেয়ে থাকলে আমি কী উপভোগ করতাম আমি জানি না। আর তো যাই হোক, এটা যার যার নিজস্ব নিজস্ব ব্যাপার। তবে ভালোবাসা অপাত্রে দান অবশ্যই করবেন না বা করো না। ভালোবাসাটা কিন্তু নেওয়ার যে মানুষ তাকেই দেবে। ভালোবেসে কষ্ট না পাওয়ায় সব থেকে উচিত। অপাত্রে দান করলেই সেটা কষ্ট পেতে হবে, আর পাত্রে দান করলে রিটার্ন হিসেবে আমাদের কিছুই নেই, এই ভালোবাসাটুকু তাদের কাছ থেকে পাবো। আমরা আর এদের কাছ থেকে কী রিটার্ন নেবো এই বয়সে বলো তো? অতএব রিটার্নের কিছু নয়, আমাদেরকে একটু ভালোভাবে মানে আমাদের খোঁজ খবর নেওয়া, আমাদের একটু সুখ দুঃখের পাশে থাকা, এটুকুই। তো সেইটুকু পেলেই যথেষ্ট। তো আজকে ভিডিওটি এখানেই শেষ করে দিই নাকি না চানা মশলাটা নামিয়ে একবার তোমাদের দেখাবো? ঠিক আছে, এটা আমি এখন ঢাকনা লাগিয়ে দিলাম। আর এবার আমি চানা মশলাটা নামিয়ে তোমাদেরকে দেখিয়ে ভিডিওটি শেষ করবো। তো বন্ধুরা দেখো, এটা সার্ভ টেবিলে চলে এসেছে, সার্ভ বলে আমি <laughs> রেখে দিয়েছি এখন। আচ্ছা, এটা সত্যি সত্যি এটা পাঞ্জাবিদের রান্না, মানে ওদের এটা খুব স্পেশাল। তো ওরা তো একটু ঘি টি খেতে ভালোবাসে, সেই জন্য অল্প একটু ঘি দিয়েছি। যদি কেউ ঘি না ইউজ করতে চাও নাও দেবে, আর না হলে একটু বাটার থাকলে বাটার দেবে। তো অনেক দিন তোমরা আমার টেস্টারের কাছ থেকে শোনোনি না যে টেস্ট কেমন হয়েছে, তো আজকে আমার টেস্টার একটু বলুক টেস্ট কেমন হয়েছে। গরম আছে, একটু ফু দিয়ে দিই, ঠান্ডা হোক ফ্যানের হাওয়ায়। আর এই যে টেস্টার আমার, এই যে আমার দিদি, এই যে নিজের লোক, সত্যি কথা বলতে ও আমার সঙ্গে 8 বছর আমার সাথে আছে, তাহলে ও আমার নিজের লোকের থেকে কোন অংশে কম? ও তো আমাকে ছেড়ে চলে যায়নি, তাই না? ও আমার নিজের লোকের থেকে কোনো অংশে তো কম নয়। তো এদের এই যে ভালোবাসা, এই যে আন্তরিকতা, সেই জন্যই তো আজকে আমি মানে এরাও তো পরজন, অতএব ভালো মানুষ বাঁচতে পারে না, সেটাই হলো কথা। ভালোবাসার জায়গায় কিন্তু কেমন হয়েছে, সব ঠিক আছে না কিছু লাগবে?
না, কিচ্ছু লাগবে না, দারুণ হয়েছে, দারুণ।
ভালো হয়েছে।
হুম।
তো দিদি, তোমার কি মনে হয় ভালোবাসার ব্যাপারটা? ভালোবাসা কিন্তু একটা অন্তরের ব্যাপার, সে একটা তাহলে মানুষ পশু পাখিকে কী করে ভালোবাসছে, তাই না? তা তুমিও তো আমাকে ভালোবাসো বলে আজকে 8 বছর আমার সুখে দুঃখে আনন্দে শান্তিতে বলো।
হ্যাঁ, নাহলে নাহলে কি থাকতে পারতাম? হুম।
তা সেই জন্য ভালোবাসাটা কি খালি নিজের লোকের নিজের রক্ত সম্পর্কেই হয়?
না।
এটা কিন্তু একটা মিথ্যে মানুষের ধারণা। আর এই ধারণাগুলো আমাদের মধ্যে এখনও আছে বলে আমরা কিন্তু অনেক কষ্ট পাই, অনেক কষ্ট মানুষ কিন্তু এই জন্যেই পায়, এইসব মানে কিছু ধারণা আমরা ধরে থাকি বলে, ওই নিজের পর হেন তেন সেই, পরও আপন হয়, আপনও পর হয়।
হ্যাঁ। পর আপন হয়ে যায়।
হ্যাঁ, তো চলো আজকে আমার ভিডিওটি, আমার মেয়ে জামাই আসার আমি এখন খুব আনন্দে আমার ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো কথাগুলো অবশ্যই জানাবে। না এক মন্তব্য তোমাদের মানে আমার মতো তোমাদের মনে নাও হতে পারে, তাতেও তোমরা জানিও, মনে হলে তাও জানিও। চলো টাটা, আমি আমার মনের কথা তোমাদের সামনে প্রকাশ করলাম। চলো টাটা, খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, গরমের দিন খুব ভালোভাবে কাটুক, এই সাবধানে থেকো, ভালো থেকো, টাটা।